আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি মন্দিরের এনএসএস ইউনিটের উদ্যোগে মঙ্গলবার এনএসএস শিবিরের ষষ্ঠ দিনে রক্তদান শিবিরের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন মেয়র বিধায়ক দীপক মজুমদার কাউন্সিলর প্রদীপ চন্দ্র লতা নাথ বিশিষ্ট সমাজসেবক অসীম ভট্টাচার্য সহ আরও অনেকে ত্রিপুরা নিউজ এখানে বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা হয়েছে এবং গ্রহণ করা হয়েছে তার অঙ্গ হিসেবে আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে আমি প্রথমেই যারা রক্তদান করবেন স্বেচ্ছায় তাদেরকে শুভেচ্ছা জানাই এবং আমাদের স্বাস্থ্য দপ্তরে যারা ডাক্তারবাবু এবং প্যারামেডিস্ট স্টাফরা সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানাই আজকের এই মহাত্মী অনুষ্ঠানে আমাদের মিদবিদ্যালয়ের প্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ কর্পোরেটার নর্দনজির চেয়ারম্যান প্রদীপচন্দ্র মহোদয় লতা এবং বিশিষ্ট শিক্ষাবিদ সুবকতা অসীম ভট্টার্য সহ যারা উপস্থিত আছেন এবং তাদেরকে স্বার্থ শুভেচ্ছা জানাই এবং এনএসএস ইংরেজ সঙ্গে যারা ভলেন্টিয়ারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই তারা কারণ তারা আজকে যারা ভলেন্টিয়ার আমাদের আগে আগামী দিন রাষ্ট্রগঠন তারা কাজ করবেন আমাদের রাজ্য চেষ্টাটি করা লক্ষ্য করা হচ্ছে যে ভাবনার সঙ্গে তারা কাজ করবেন তাদের মানসিকভাবে তারা এখনই তৈরি হচ্ছেন যে পুঁথিগত বিদ্যার পাশাপাশি সমাজের জন্য সামাজিক কর্তব্য দায়িত্বকে সামনে রেখে নিজেকে তৈরি করার প্রয়াস এনএসএস এর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কাজ নিজেকে তৈরি করছেন মানুষ হিসাবে ছাত্র হিসাবে যিনি করছেন নিজেকে হিসেবে তৈরি করছেন যারা আগামী দিনে সমাজ গঠনে রাষ্ট্র গঠন তারা আত্মনির্ভরকে কাজ করবেন